হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ব্লগ। আসলে আমি একটু লেট করে আপলোড করতেছি, আসলে ইচ্ছা করছিল না, মনটা একটু খারাপ ছিল, তাই আমি এটা লেট করে আপলোড করতেছি। তো আজকে আমরা হচ্ছে একটু রেডি হচ্ছি, ঘুরতে বের হব এজন্য। তো আমরা আজকে কোথায় যাচ্ছি, কি কি করলাম, সব কিছু থাকছে এই ব্লগের মধ্যে। তো আমরা কি করছি এসব কিছু দেখতে হলে আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন। আর সবাই আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি অলরেডি এখন রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ড্রেস পরে নিয়েছি, জুতো পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপর হচ্ছে আমরা বের হয়ে নিলাম। তো আমরা আজকে আসলে মূলত আমার ভাবির বাপের বাড়িতে আছি। এটা হচ্ছে আমার ভাবির বাপের বাড়ির বাসা। তো আমরা এখন ঢুকতেছি, আমরা অলরেডি পৌঁছে গেছি। আমরা আসলে অনেকজনে আসছি, সবাইকে আর কি তুলি নাই, আমি ভিডিওতে সবাইকে দেখাই নাই। তো এটা হচ্ছে ভাবির বাপের বাড়ির ছাদ। ছাদটা আসলে অনেক সুন্দর। আমরা পৌঁছানোর পর পরে আসলে বিকেল হয়ে গিয়েছে। তো আমরা ছাদের মধ্যে উঠে আগে ছাদটা একটু ভিডিও করে নিচ্ছি। দেখেন ভিউটা কত সুন্দর, যেন মনে হচ্ছে বান্দরবনে চলে এসেছি। ভিউটা আসলে অনেক সুন্দর। আর ছাদ বাগানটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আসলে অনেক বড়। আর এদিকে দেখেন আমার ফাঁকা বুড়িকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ভাগ্নি। তো দেখেন আমি এখানে সব কিছু দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। আসলে বাইরের ভিউটা হচ্ছে অসাধারণ। আর দেখেন এটা হচ্ছে ভাবির বাতিজি, অনেক কিউট মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখানে আসলে সবাই একটু একটু ভিডিও করতেছে। এখানে কয়েকজন ব্লগার এসেছে, আমি একা আসিনি, আর কয়েকজন আসে আমার সাথে। তো দেখেন এই যে বাইরের দৃশ্যটা আসলে অপূর্ব লাগতেছে। আর হচ্ছে ওয়েদারটাও খুবই ভালো লাগতেছে। আর এদিকে একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদটা আসলে অনেক সুন্দর হয়েছে। আমি একটু জুম করে দেখালাম, এটা আসলে অনেক সুন্দর হয়েছে। আর ছাদ বাগানের মধ্যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা অনেক রকমের গাছ, এই যে আম ধরছে, আমগুলা কিন্তু খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, বাট মেহমান আছে এই জন্য চুরি করি নাই। তো দেখেন এখানে হচ্ছে অনেকগুলা ফুলের গাছও লাগাইছে। এই যে এই ফুলের গাছগুলো আসলে অনেক সুন্দর। এগুলো হচ্ছে নয়নতারা ফুল। নয়নতারা ফুলগুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এইদিকে দেখেন এটা কি ফুল আসলে আমি জানি না, আপনারা যদি নামটা জানেন অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। ফুলটা অনেক সুন্দর, পিঙ্ক কালারের। তো আমি ফুলের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। ফুলটা আসলে অনেক নাইস।
আর হচ্ছে নয়নতারা ফুলগুলা অনেক সুন্দর, অনেক কালারের দেখতে পাচ্ছি আমি, বিভিন্ন কালারের, পিঙ্ক কালার, হোয়াইট কালার, এখানে বিভিন্ন কালারের দেখা যাচ্ছে। আর একটা ভায়োলেট কালার, অনেকগুলো কালার দেখা যাচ্ছে। তো আসলে ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি আর আমার ভাবি একটু ভিডিও করে নিচ্ছি। আর আমরা হচ্ছে দেখেন সেম ড্রেস পরছি। আমরা আসলে সব সময় সেম ড্রেস কিনি, সব কিছুই সেম সেম কিনি। আমরা আসলে ভাবি ননদ না, আসলে আমরা আমাদের সম্পর্কটা হচ্ছে বোনের মতো। আর আমার ভাবি হচ্ছে মাশাআল্লাহ অনেক কেয়ারিং, অনেক ভালো মনের মানুষ, অনেক কেয়ারিং, আমাদের প্রতি খুবই ভালো। তো সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো সেম ড্রেসে আমাদের দুজনকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন হচ্ছে প্রায় বিকাল হয়ে গেছে, একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে। তো আমরা এখন নিচে নেমে গেলাম, বাসার মধ্যে নেমে গেলাম। এরপর হচ্ছে মিররের মধ্যে আরেকটু ভিডিও করে নিচ্ছি দুজন মিলে। তো আসলে আমরা যেখানে যাই এরকম দুজন মিলে একসাথে ভিডিও করি। আর আমরা বসে বসে ভিডিও করতেছি। আর এদিকে আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। আমরা আসলে নাস্তা করি নাই, আগে আমরা ছাদে উঠে গেছিলাম কারণ বিকাল হয়ে গেছে এজন্য। আর এর মধ্যে দেখেন কত কিছু রেডি করে ফেলছে, তরমুজ, এরপর হচ্ছে পেঁপে, সেমাই, এরপর হচ্ছে পাটিসাপটা পিঠা, এরপর হচ্ছে দই, ফালুদা, এরপর আছে হচ্ছে পুডিং। আর এদিকে হচ্ছে আসলে অনেক কিছু করছে এরা, সমোসা, অনেক কিছু, আসলে অনেক কিছু নাস্তা করছে। আর নাস্তাগুলো আসলে অনেক বেশি মজা হয়েছে। আর আরেকটা হচ্ছে আমার একদম ফেভারিট প্রিয় জিনিস, এই যে বড়ই আচার, খুবই ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।